ফেসবুক মার্কেটিংয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ছবি, ভিডিও এবং স্টোরি কন্টেন্ট। ছবি, ভিডিও এবং স্টোরি কন্টেন্ট যত উন্নত হবে, আপনার ফেসবুক পেজ গ্রো হওয়ার সম্ভাবনা তত বেশি। আর আপনার ফেসবুক পেজ গ্রো করার জন্য সবচাইতে বেশি এফেক্টিভ যে বিষয়গুলো সেগুলো হচ্ছে কোয়ালিটিফুল কন্টেন্ট। আর এই কোয়ালিটিফুল কন্টেন্টের গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ছবি এবং ভিডিও। তো চলুন আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে কিভাবে আপনি কোয়ালিটিফুল ছবি, ভিডিও এবং স্টোরি কন্টেন্ট তৈরি করতে পারেন। দেখুন, কোয়ালিটিফুল ভিডিও এবং স্টোরি কন্টেন্ট তৈরি করার জন্য আপনাকে প্রথমত ছবি কন্টেন্টগুলোর ক্ষেত্রে উচ্চমানের ছবি ব্যবহার করতে হবে। মিনস আমি বলতে চাচ্ছি ইমেজ। আপনি যদি কোয়ালিটিফুল একটা ইমেজ তৈরি করেন এবং ওই ইমেজটা যদি আইকেচি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্টটা গ্রো হওয়া এবং রিচ হওয়া বা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। ভালো ক্যামেরা বা ভালো স্মার্টফোন দিয়ে খুব সুন্দর করে হাই রেজুলেশনে ছবি তুলে সেটা যদি আমরা পোস্ট করতে পারি, কন্টেন্টে ব্যবহার করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের জন্য খুব ভালো একটা রেজাল্ট আসবে। ছবির রং, আলোর মান খুব কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে। আমরা যখন ছবি তুলি তখন ছবির যে মেইন ফোকাসেবল পয়েন্ট সেটা স্থির করে আমরা ছবি তোলার ট্রাই করব। এর পরবর্তীতে প্রাসঙ্গিক বিভিন্ন ব্র্যান্ডের ছবি তৈরি করুন। ব্র্যান্ডের লোগো, কালার, থিম অনুযায়ী ছবির ডিজাইন করুন, সেই ক্ষেত্রে সবচাইতে বেশি আইকেচি হবে। আমরা যদি গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান বাংলাদেশের এবং বাংলাদেশের জনপ্রিয় প্রতিষ্ঠানও বটে, জামশেদ মজুমদারের একটি ব্র্যান্ড, সেটা হচ্ছে গড়ের বাজার বিডি। ওদের প্রতিষ্ঠানে যদি আপনি লক্ষ্য করেন দেখবেন যে তাদের প্রত্যেকটা ডিজাইন তাদের লোগোর কালারের সাথে ম্যাচ করা। তাই ভালো ক্যামেরা দিয়ে তৈরি করতে হবে ছবি, মানে ছবি তুলতে হবে। ঠিক তেমনি ব্র্যান্ডের লোগোর সাথে মিল রেখে, কালারগুলো মিল রেখে আপনারা এইভাবে ডিজাইনগুলো করবেন। পণ্যের কার্যকরী বা গল্প বলার জন্য ছবি ব্যবহার করুন। কোনো একটা বিষয় যখন আপনি কন্টেন্ট তৈরি করেন, সেই কন্টেন্টটার মধ্যে আপনি আর্টিকেলটা লিখতেছেন যেই যে ব্যাপারগুলো উল্লেখ করে, সেই ব্যাপারগুলোর সাথে বেজ করে একটা ছবি ব্যবহার করুন, যেন মানুষের এটার প্রতি যে আকর্ষণ, দেখার যে ইচ্ছা এবং কিউরিসিটিটা যেন দ্রুত বেড়ে যায়। এটা হচ্ছে ইমোশনাল পার্টের একটা গুরুত্বপূর্ণ অংশ। আচ্ছা, এরপরে হচ্ছে ছবিতে আবেগ সংমিশ্রণ যোগ করুন। উদাহরণ, উৎসবের সময় পরিবার ভিত্তিক ছবি ব্যবহার করা। যেমন বিভিন্ন উৎসবের ক্ষেত্রে আমরা যদি কোনো ধরনের বিজ্ঞাপন বা কন্টেন্ট তৈরি করি, সেই ক্ষেত্রে পারিবারিক ছবি ব্যবহার করা বা পরিবার টাইপের ছবি ব্যবহার করার চেষ্টা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে খুব সহজভাবে তথ্যগুলো বোঝানোর চেষ্টা করুন এবং ছবির মধ্যে আপনি আপনার আলোচ্য বিষয়টা খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করুন।
ক্যানভা, অ্যাডোবি ইলাস্ট্রেটরের মতো টুল ব্যবহার করে আপনারা খুব কোয়ালিটিফুল ছবি তৈরি করতে পারবেন, ইমেজ তৈরি করতে পারবেন, যেটা আপনার কন্টেন্টের ইমেজের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সঠিক প্ল্যাটফর্ম এবং সাইজের ব্যবহার করতে হবে। সঠিক প্ল্যাটফর্ম যেমন হচ্ছে আপনি যে ধরনের কন্টেন্ট আপলোড করতেছেন সেই ধরনের কন্টেন্টের জন্য সঠিক সাইজ অনুযায়ী আপনি ইমেজটা তৈরি করবেন, ডিজাইনটা তৈরি করবেন। আমি যদি আপনাকে উদাহরণ হিসাবে বলি ইনস্টাগ্রাম পোস্টের জন্য যেমন 1:1: আপনি ছবি ব্যবহার করতে পারেন, সাপোজ 1000 বাই 1000 পিক্সেল খুব চমৎকার হয়। এবং স্টোরির জন্য 9:16 রেশিও রেখে আপনি ছবি ব্যবহার করতে পারেন, ইমেজগুলো সাইজ করতে পারেন, ডিজাইন করে আপলোড করতে পারেন। এতে খুব বেশি এফেক্টিভ হবে এবং আপনার কন্টেন্টটা দ্রুত সময়ের মধ্যে রিচ হওয়ার সম্ভাবনা থাকবে। ভিডিও কন্টেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, যেমন হচ্ছে সবসময় গল্প বা দর্শকের সাথে আবেগ সংযোগ করুন। আপনি যখন কোনো একটা কন্টেন্ট করতেছেন ভিডিও, তো মানুষের আই ক্যাচি অর্থাৎ মানুষের দৃষ্টি ধরে রাখার জন্য, মানুষের আগ্রহ ধরে রাখার জন্য ছোট করে একটু গল্প বলুন। এই গল্পের মাধ্যমে মানুষ আপনার এই ভিডিওর প্রতি আগ্রহটা পাবে। তারপর হচ্ছে ভিডিও শুরুতে কার্যকরী কিছু তথ্য যোগ করুন। সাপোজ আপনি একটা ভিডিও তৈরি করতেছেন রোমান্টিক, তো রোমান্টিক কন্টেন্টটা তৈরি করার ক্ষেত্রে রোমান্টিক মূল সিনটা ভিডিও মাঝখান থেকে কেটে এনে সামনের দিকে একটু বসান, যেটা মানুষের জন্য সবচেয়ে বেশি আইকেচি বা মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে। এই ধরনের সিস্টেমটা আগে একটু মানে এই ধরনের ফুটেজটা আগে অ্যাড করে তারপর কন্টেন্টটা শুরু করুন, দেখবেন মানুষের দৃষ্টি কেড়েছে এবং এটার প্রতি মানুষ চরম আগ্রহী। আর খুবই আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোবাইল ফ্রেন্ডলি ভিডিও তৈরি করা। কারণ বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, বিশেষ করে আর্টিকেল কন্টেন্ট হোক, ভিডিও কন্টেন্ট হোক বা ইমেজ কন্টেন্টই হোক, সেই সমস্ত কন্টেন্টের সবচেয়ে বেশি ভিজিটর আসে মোবাইল ফোন থেকে। তাই মোবাইল ফোনের যে সাইজ আছে বা মোবাইল ফোনের জন্য মোবাইল ফোন থেকে দেখতে যে ফ্রেন্ডলি হয় এরকমভাবে আপনারা কন্টেন্টগুলো তৈরি করুন। তারপর হচ্ছে খুব কি বলবো ফ্রেন্ডলি ভয়েস ব্যবহার করুন। যেমন হচ্ছে ভিডিওর মধ্যে সাবটাইটেল ব্যবহার করতে পারেন। তাছাড়া হচ্ছে ভিডিওর কোয়ালিটিটা, ভয়েস কোয়ালিটিটা খুব সুন্দর যেন হয় এবং খুব শ্রুতিমধুর যেন হয়, সে বিষয়গুলো দিকে গুরুত্ব দিতে হবে। আর সাবটাইটেলের ব্যাপার হচ্ছে আপনি একই কন্টেন্ট একটা ভাষায় বলতেছেন, কিন্তু এটা অন্য একজন অন্য ভাষার মানুষ যখন দেখবে তখন এটা নিচে আপনি অন্য বা ভিন্ন ভাষা ব্যবহার করতে পারেন, যেন সবাই সেটা দেখতে পারে। বা আপনি বাংলায় কথা বলছেন, তারপরে আপনি যদি নিচে বাংলায় সেটা সাবটাইটেল যুক্ত করতে পারেন, সেক্ষেত্রে যারা একটু শুনতে প্রবলেম তারা কিন্তু আপনার এই বিষয়গুলো বা আপনার কন্টেন্ট এই বিষয়টা তারা পড়ে পড়েও অনেক কিছু বুঝতে পারবে। ভিডিওতে অ্যাকশন যোগ করা খুব খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য।
প্রোডাক্টে ব্যবহার করা বিভিন্ন ধরনের সমস্যা সমাধান হয়েছে এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন। যেমন আপনি একটা টুথপেস্ট বিক্রি করতেছেন, এই টুথপেস্টটা ব্যবহার করে মানুষের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান, মানে দাঁতের বিভিন্ন সমস্যা সমাধান হচ্ছে, এই যে সমস্যা হচ্ছে এইরকম সমস্যা হচ্ছে এবং আপনার এই পেস্ট ব্যবহার করে তাদের সমাধান হয়ে যাচ্ছে, এরকম একটা সুন্দর করে ফুটেজ তৈরি করেন, ভিডিও তৈরি করেন। যেমন হচ্ছে আপনি কিভাবে ফেসবুক পেজ সেট আপ করবেন, একটা ফেসবুক পেজ সেট আপ কিভাবে করতে হবে এবং এই ফেসবুক পেজ সেট আপটা কেন প্রয়োজন, এই দুইটা বিষয়ের মধ্যে ফেসবুক পেজ সেট আপটা কেন প্রয়োজন সেটা তুলে ধরে তারপর ফেসবুক পেজটা কিভাবে সহজে সেট আপ করতে পারবে এই ব্যাপারটা দেখান। তো ভিডিওর অ্যাকশন যোগ করাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আর খুবই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শ্রুতি মধুর ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা। আপনি একটা ইমোশনাল কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন, ইমোশনাল কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে আপনি যখন ইমোশনাল কথাগুলো বলবেন তখন এর ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক ব্যবহার করতে পারেন। ইমোশনাল মিউজিক হিসাবে যেমন ভায়োলিনের একটা মিউজিক ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার কন্টেন্টটাকে আরো শ্রুতিমধুর করে তুলবে, আরো আইকেচি করে তুলবে, আরো কিউরিসিটিফুল করে তুলবে। তো কপিরাইট মুক্ত মিউজিক অবশ্যই ব্যবহার করতে হবে। কপিরাইট মুক্ত মিউজিক যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আবার কপিরাইট ধরবে, পরবর্তীতে পুরো কন্টেন্ট আপনার বাতিল হয়ে যাবে। সো এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন। ট্রেন্ড অনুসরণ করুন। বর্তমানে কোন ধরনের মিউজিক ভালো চলছে, কোন ধরনের টপিক মানুষ খাচ্ছে, সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে আপনার যে কন্টেন্ট আছে, ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে সেই ধরনের ট্রেন্ডি বিষয়গুলো অ্যাড করতে পারেন। রিলস, শর্ট ভিডিও তৈরি করার জন্য ইনস্টাগ্রাম এবং টিকটকের ট্রেন্ডগুলো একটু ফলো করতে পারেন। খুব গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে স্টোরি কন্টেন্ট। স্বল্পমেয়াদী কন্টেন্ট হচ্ছে শক্তিশালী কন্টেন্ট। স্বল্প মেয়াদী কন্টেন্টকে আপনারা শক্তি হিসাবে ব্যবহার করতে পারেন। স্টোরি কন্টেন্ট সাধারণত 24 ঘন্টার জন্য থাকে, 12 থেকে 24 ঘন্টা। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে 12 ঘন্টা, আবার কিছু কিছু ক্ষেত্রে 24 ঘন্টা। তবে 24 ঘন্টাই স্টোরি কন্টেন্টগুলো সবচেয়ে বেশি সোশ্যাল মিডিয়াতেই ব্যবহার হচ্ছে। তাই প্রাসঙ্গিক এবং সময় উপযোগী বিষয়বস্তু স্টোরি হিসাবে শেয়ার করতে পারেন, যেন আপনার পেজ বা আপনার সাইটের প্রতি মানুষের একটা আগ্রহ সৃষ্টি হয়। প্রমোশনাল অফার, নতুন পণ্যের আপডেট, এগুলো সুন্দর করে পোস্ট দিতে পারেন এবং কোয়ালিটিফুল পোস্ট করবেন, আইকেচি পোস্ট করবেন। ইন্টারেক্টিভ ফিচার ব্যবহার করতে পারেন, যেমন poll, quiz, slide show, slider, বিভিন্ন প্রশ্ন উত্তরের স্টিকার, যেমন বিভিন্ন প্রশ্ন আপনি জুড়ে দিতে পারেন, বিভিন্ন কমেন্টের মাধ্যমে সেগুলো অ্যান্সার নিতে পারেন, যেন আপনার অডিয়েন্সগুলো আপনার সাথে যুক্ত থাকে। এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ। আপনার পছন্দের রং কি, আপনার প্রিয়জনের ডিজাইন বেছে নিন, এই ধরনের ব্যাপারগুলো আপনি কোয়েশনের মাধ্যমে ছেড়ে দিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারেন। খুব গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে স্টোরি ভিজুয়ালের মান।
বজায় রাখা, যেমন ক্যানভা, মোজো, অ্যাডোবি এক্সপ্রেস ব্যবহার করে আকর্ষণীয় স্টোরি ডিজাইন তৈরি করতে পারেন। যেমন মোবাইলের জন্য 9:16 অনুপাতে ব্যবহার করতে পারেন। গতি এবং ট্রানজিট খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কন্টেন্টের জন্য। স্টোরির মধ্যে ভিডিও ক্লিপ বা অ্যানিমেটেড ট্রানজিট যোগ করতে পারেন। দর্শকের মনোযোগ ধরে রাখতে দ্রুত গতির ক্লিপ ব্যবহার করতে পারেন। সিটিএ বাটন বা সিটিএ কল টু অ্যাকশন যেটাকে বলা হয়, যেমন হচ্ছে top to shop, learn more, এই ধরনের বাটন ব্যবহার করতে পারেন। মানুষের চাহিদা অনুযায়ী কন্টেন্ট রেডি করে, কন্টেন্ট তৈরি করে দেখতে হবে যে মানুষ আসলে কোন ধরনের, আপনার সবগুলো কন্টেন্টের মধ্যে কোন ধরনের কন্টেন্টের প্রতি তারা সবচেয়ে বেশি আগ্রহী, সেই জন্য মানুষের কাছ থেকে এই ধরনের বাটন অ্যাড করতে পারেন, লার্ন মোর, যেন আপনি তাদেরকে জাজ করতে পারেন যে আসলে তারা কোন ধরনের কন্টেন্ট, আপনার সব কন্টেন্টগুলোর মধ্যে কোন ধরনের কন্টেন্টটা সবচেয়ে বেশি চুজ করেছে। তারপর জাজ করার পর সেই ধরনের বা সেই রিলেটেড কন্টেন্ট আপলোড করলে সবচাইতে বেশি সম্ভাবনা রয়েছে আপনার রিচ বা ভাইরাল হওয়ার। স্টোরি হাইলাইট করুন, গুরুত্বপূর্ণ স্টোরিগুলো হাইলাইটে যোগ করুন এবং দীর্ঘমেয়াদী প্রভাব তৈরি করুন, যেমন অফার, রিভিউ, নতুন পণ্য, এই ধরনের ব্যাপারগুলো। তো আশা করি আপনারা এই বিষয়গুলো যদি খুব গুরুত্ব সহকারে গুরুত্ব দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কন্টেন্ট খুব অল্প সময়ের মধ্যে দ্রুত রিচ করতে পারবেন এবং দ্রুত ভাইরাল হবে। তো এই ছিল মূলত ব্যাপার। আশা করি প্রত্যেকটা বিষয় আপনারা সূক্ষ্মভাবে বুঝতে পেরেছেন। তারপরেও আমরা পরবর্তী কন্টেন্টগুলোতে ধীরে ধীরে এই বিষয়গুলো আরও কীভাবে ইমপ্রুভ করা যায় সেই ব্যাপারগুলো দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটা কন্টেন্টে দেখা হবে, আরেকটা টিউটোরিয়ালে আপনাদের সাথে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।